পূর্ব বর্ধমানের আউশগ্রাম 2 নম্বর ব্লকের সাহেবডাঙ্গা পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আজ ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে এই দিনটি বেছে নেওয়া হয়। মহাত্মা গান্ধীর ফটোতে মাল্যদান করে পুরস্কার বিতরণ করা হয়। বেশিরভাগ পড়ুয়া আদিবাসী, তাই বিভিন্ন বিষয়ে আদিবাসীদের সুবিধা দিতে অক্লান্ত পরিশ্রম করছেন এই বিদ্যালয়ের সভাপতি অরূপ মিদ্যা ও প্রধান শিক্ষিকা। এই বিদ্যালয়ের প্রাচীর না থাকা এবং জীর্ণ অবস্থায় থাকা আরও যাতে উন্নত হয়, তার জন্য বিধায়ক আবেদানন্দ থান্দারকে আবেদন করা হয়। প্রথমবারের জন্য আজকের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে যোগদান করে বিদ্যালয়ের পরিষেবা যাতে বাড়ে, তার জন্য আশ্বাস দেন বিধায়ক। বিশিষ্ট অতিথিদের সংবর্ধনা করে ও সংক্ষিপ্ত বক্তব্যের পর পুরস্কার বিতরণ করা হয়। আকর্ষণীয় কক ফাইট প্রতিযোগিতা পরিদর্শন করে খুশি হন অতিথিবৃন্দগণ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ের সভাপতি অরূপ মিদ্যা।
আপনি বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়ায় এসে কি বার্তা দিলেন মানুষকে?
পণ্ডিত রঘুনাথ মুর্মু বিদ্যালয়ের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানে আসলাম এবং এসে স্কুলের সুন্দর পরিবেশ উপভোগ করলাম এবং ছাত্রছাত্রীদের এই বার্তা দিলাম যে পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাও চালিয়ে যাও, কারণ পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলার দিকে যেমন নজর দিয়েছেন, শিক্ষার দিকেও সেরকম নজর দিয়েছেন। তাই বাংলার সমস্ত ছাত্রছাত্রী যারা আছো, তারা ভালো করে পড়াশুনো করো এবং তোমাদের জন্য মমতা ব্যানার্জি অনেক প্রকল্প ঘোষণা করছে, আসলে সেই প্রকল্পের আওতায় তোমরাও আসবে, এই বার্তা দিলাম।
আজকে আপনাদের বিদ্যালয়ে কি কর্মসূচি ছিল?
2025 শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের ছিলেন মাননীয় বিধায়ক আউশগ্রামের, আর অভয় থান্দার মহাশয় ছিলেন, সমাজসেবী শান্তাপ্রসাদ বাবু, ইন্দ্রজিৎ কোনার, আমাদের স্কুলের প্রেসিডেন্ট অরূপবাবু।
কি কি ইভেন্ট ছিল?
Cock fight, long jump, high jump, 100 metre, 200 metre ইত্যাদি।
আপনাদের স্কুলের পরিকাঠামো সম্বন্ধে তো বললেন, কি কি আপনাদের স্কুলের এখন কাজ বাকি আছে?
এখনো কাজ বাকি বলতে যেটা আমরা সব জায়গাতেই বলি, সব জায়গায় লিখিত দরখাস্তও দিয়েছি, সেটা হচ্ছে 2005 সালে এই স্কুলটা স্থাপিত হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত স্কুলে কোনো বাউন্ডারি ওয়াল নেই। এটাই আজকে বললাম। সব মঞ্চ সব জায়গার জন্য নয়, তবুও বিধায়ককে প্রথমবার পেয়েছি বলে পাঁচিলটা বললাম। আর আমাদের স্কুলটা একেবারে বিবর্ণ হয়ে গেছে, আমি রঙের কথাই বললাম বিশেষ করে।
উনি কি আশ্বাস দিয়েছেন?
উনি তো বললেন যে চেষ্টা করব। উনি তো বললেন যে 50 লক্ষ টাকা এই স্কুলের জন্য আবেদন করা হয়েছে, দেখা যাক কী হয়।
আপনাদের স্কুলের বেশিরভাগ ছাত্রছাত্রী কি আদিবাসী?
হ্যাঁ, আমাদের এসটি হচ্ছে 80% আর এসসি হচ্ছে 20%।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিশাখা মুখোপাধ্যায়, আমি স্কুলের টিআইসি।
আপনি বার্ষিক ক্রীড়ায় আজকে উপস্থিত হয়েছিলেন?
এখানে আজকে আমাদের পণ্ডিত রঘুনাথ মুর্মু আদিবাসী আবাসিক যে হাই বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ে আমরা উপস্থিত হয়েছিলাম। আজ এখানে বার্ষিক ক্রীড়ার আজকে ফাইনাল দিন ছিল এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল। এখানে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় আউশগ্রামের জননেতা, আউশগ্রামের উন্নয়নের কাণ্ডারি মাননীয় অভেদানন্দ থান্ডার মহাশয়, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শান্তাপ্রসাদ রায়চৌধুরী, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ইন্দ্রজিৎ কোনার, এখানে উপস্থিত ছিলেন আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী শ্রীকান্ত বাউরি, সাহেবডাঙ্গা সাগেন সাগেন ক্লাবের পক্ষ থেকে ছিলেন স্বরূপ হেমব্রম এবং আরও বিশিষ্ট লোকজন এখানে উপস্থিত ছিলেন। এবং এটা যেহেতু আদিবাসীদের, মানে বিশেষ করে বিসিডব্লিউএনটিডি, আদিবাসী অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এই স্কুল চলে। এই স্কুলের আবাসিক সমস্ত এখানে প্রায় 500 জন ছাত্রছাত্রী আছে, তারা আবাসিকভাবে এই স্কুলেই পড়াশোনা করে এবং এখানে 5 টু 12 পর্যন্ত, উচ্চ মাধ্যমিক পর্যন্ত এখানে পড়াশোনা করানো হয়।
কি কি ইভেন্ট ছিল আজকে?
আজকে আমরা ধরে নিন যেগুলো শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা যেগুলো থাকে আর কি, লং জাম্প, হাই জাম্প, 100 metre দৌড়, 200 মিটার দৌড়, মিউজিক্যাল চেয়ার, যতগুলো থাকে আর কি শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা সবগুলোই ছিল।
এই স্কুলের পরিকাঠামো তো শুনলাম অনেক খারাপ, তো ভালোর জন্য কি কি চিন্তা ভাবনা?
ভালো অনেকটা আগে থেকে আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর, এটা 2005 সালে এই স্কুল চালু হয়েছিল, তারপরে পরিকাঠামো কিছু ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে এই স্কুলের প্রতি অনেক নজর দিয়েছেন এবং আমরা আমাদের মধ্যে 2016 সালের পর এখানে বিধায়ক হিসাবে পেয়েছি আমাদের অভেদানন্দ থান্ডার মহাশয়কে। উনি উনার পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করেছেন। আমাদের এখানে ভিতরে এখন উন্নয়নটা অনেক ভালো, উন্নয়ন কাঠামো অনেক ভালো হয়ে গেছে। শুধুমাত্র পাঁচিলে একটু সমস্যা আছে, সেটাও পাস হয়ে গেছে। শুধুমাত্র অনেক বড় টাকার ব্যাপার বলে শুধু একটু আটকে আছে, সেটা মানে এই টেবিল টু ওই টেবিল হতে যতক্ষণ লাগবে, বাকি তারপরে দেখবেন আমরা আশা করছি আগামী বছর দেখে নেবেন টোটাল একদম মানে এটা শুধু স্কুল নয়, ইউনিভার্সিটিতে পরিণত হয়ে যাবে, এত সুন্দর পরিকাঠামো হবে।
স্কুল যদি ডেভেলপ হয় তার জন্য প্রচেষ্টা করে যাবেন তো?
একদম, আমরা আমাদের এমএলএ সাহেবকে দিয়ে আমরা সমস্ত জায়গায়, এখানকার আছেন আমাদের যিনি প্রধান শিক্ষিকা আছেন বিশাখা মুখোপাধ্যায়, উনি চেষ্টা চালান। আমি এই স্কুলের পণ্ডিত রঘুনাথ মুর্মু আদিবাসী আবাসিক যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ের সভাপতি হিসাবে আমিও নিজেও চেষ্টা করি। এখানকার স্থানীয় মানুষজন থেকে শুরু করে সবাই খুবই সচেষ্ট এবং এই স্কুলটা আগামী আস্তে আস্তে, এই স্কুলে আপনার দার্জিলিং থেকে পুরুলিয়া এতগুলো ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরুণ মিদ্যা। আমি পণ্ডিত রঘুনাথ মুর্মু আদিবাসী যে হাই স্কুল মানে বিদ্যালয়, সেই বিদ্যালয়ে আমি সভাপতি।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news।